কিশোরগঞ্জের বাজিতপুর ও বিএনপের উপজেলা কাউন্সিল প্রতিহতের ঘোষণা দিয়েছে দলটির একাংশ বুধবার বিকেলে উপজেলা সদরের বাসমহলে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এ ঘোষণা দেন তারা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে বাজিতপুর পৌর বিএনদের সভাপতি মোহাম্মদ এহসান কুফিয়া বলেন জেলা কমিটির কাছে আমি আবেদন করছি বাজিতপুরের পরিবেশ শান্ত রাখুন ইকবাল ও মনির নিজেদের পথ ছেড়ে মাঠে আসুন প্রয়োজন হলে আমাদের পৌর কমিটিও ভেঙে দিন আমরা কমিটি ছাড়াই দলের জন্য কাজ করতে রাজি আছি বিক্ষোভ সমাবেশে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কাজল ভুইয়া উপজেলা বিএনপি নেতা মোস্তাফিজুর রহমান মামুন জেলা যুবদলের সহসভাপতি অ্যাডভোকেট শাহ আলম উপজেলা যুবদলের সাবেক সভাপতি কাইসার মাহমুদ রিপন উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি কাজী মঞ্জুরুল হক রোকন প্রমুখ উল্লেখ্য আগামী পাঁচ জুলাই বাজিতপুর উপজেলা বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে

কিন্তু যারা যে ওখানে দরকার যারা যে জায়গায় পথ পাওয়ার দরকার আমাদের আন্দোলন শুধু তাদেরকে সেই জায়গায় প্রতিষ্ঠিত করা তাদেরকে সেই জায়গায় হয়ে থাকে তাহলে সর্বোচ্চ অপরাধের দায়িত্ব নিয়ে আমরা মাঠে থাকবো আমি অনুরোধ করবো কমিটিকে আপনারা ভালো হয়ে যান সাবধান হয়ে যান এখনো আমাদের সঙ্গে বসেন তাই পাঁচ তারিখ কি হবে জানি না পাঁচ তারিখ যদি আসতে চান মাঠে সেই মাঠের থেকে কেউ ফিরে যাবেন আপনাদের হাত তো

একটা সুন্দর ভাবে যেন আমরা কমিটিটা করতে পারি সবাইকে নিয়ে এখনো আমি মনে করি তারিখ দিয়েছেন হাত জুল হাত করে অনুরোধ করছি সকলকে নিয়ে একটু বসেন আমি তো বিশ্লেষণ দিলাম এদের ব্যক্তিগত কি শক্তিটা আছে হয়তো আপনাদের জানা আছে কি জানাচ্ছেন আমি না।

দলের জন্য কাজ করতে চাই কিন্তু শেষ হয়ে যায় নাই আপনারা আবার চিন্তা করেন আপনারা যোগ্য ব্যক্তিদেরকে নিয়ে যোগ্য স্থানে পালন করেন আর জেলাদার অনুযায়ী কাউন্সিল করার অনুমতি আপনারাও দেন এটা বাণিজ্য করে ভালো হবে না বলে দিচ্ছি বিএনপি কিন্তু এখনো ক্ষমতায় যায় নাই সামনে নির্বাচন আছে এই যে সবাইকে নিয়ে নির্বাচন করতে হবে কাউকে ছাড়া কেউ পার হয়ে যাবে এমন সম্ভাবনা নাই অতএব সাবধান হন আপনাদেরকে হোক আপনারা দেখেন আর যদি না হয় যদি আমাদের দাবি গরু মানা না হয় যদি এই মানুষের মতামত উপেক্ষা করা হয় তাহলে পাঁচ তারিখ কেন যেই তারিখেই হোক যেখানেই হোক সেখানেই প্রতিহত করা হয়